শুনাই বিবি, ও শুনাই বিবি,
কিতা হয়েছে বেমরাই যায় কিতার লাগি?
ইগু হেগুর ব্যাগ। ও দেখ সাইনটা কিতা, ও দেখ ইটা কিতা,
এগুলো তো তোমার ফুলের বিছিনার বেগ।
ইটা তো আমার লাগের ফেম ফিরিতির সিটি, ইটাত বাটি বাটি টুকরান কিতা লেখা।
ইয়া আল্লাহ, এটা তো তার প্রশ্নের উত্তর মনে হয় লেখা। তুমি তো আনফল গাওয়ার নানি, এটা তুমি বুঝতে না।
ওই ওই আমি তো আনফর গাওয়ার। ও ভাই তুমি এখন ফড়িয়া বুঝাও সাইন গিয়া আমারে। আও ফড়াও গুণ শুনাস না, শুনা এখন ফড়িয়া এখন শুনা।
আমি যদি পড়াশোনা জানতাম তে আমার বাবা তোমার লাগি বিয়া দিলা না অনেক।
মার মতো লিয়া লাভ জানিস নি করতে না বেরিয়া। ও নো আমার কইলে আনফর গাওয়ার। আর না ফুয়াগুলো ডাক দে, ওগুলো আইয়া ফরতো গুণ। সারাটা দিন ঘরের ভিতরে বুয়ার থাকে, কাম নাই কাজ নাই, বাউকে বাড়ুয়া বাউকে বাড়ুয়া। ডাক দে ঘুরে, ডাকিতে না নি ঘুরে না আমার দিকে খাইতে। বসন, ও বসন,
জি আব্বা, আইয়ার আইয়ার। জি আব্বা কও।
গরো কিতা করো তোরা বারো ইয়া সব কর কর দিও, মাথা তোরা ফ্রেশ হইব। মানছে কিতা কইবা শুনলে সারাটা দিন করো।
তোমার বউর ফাও খালি কামড়ার অন্য মালিশ করে দেওয়া।
উনকা গর বেঙ্গার গর বেঙ্গা শুনছত নি, মাউঘর ফাউটি ফিয়ে দের দে, তুই বাড়াইছত তুই বাড়াইছত ইটা। উনকা বাড়ুয়ার বাড়ুয়া একটা খামানির বাগ নাই, ও বুড়া বয়স টানতেও ফালিয়ে টান বউরও ফালিয়ে। উনকা নিকাম্মা নিকাম্মা। ও ভাইয়া অন এখন ফড়াই যাবা। হাই বিছনায় ডাক দে, গুলামর ফুলির ডাক দে।
বিছিনা, ও বিছিনা।
ও সামনে আও, সামনে আও। এটা কিতা এটা?
এটা আমার প্রশ্ন বাবা।
প্রশ্ন নেই, প্রশ্নের উত্তর এখন বাড়াইব। ওই বেখামাইয়া ফল এখন ফল,
My dear Bogai, তুমি আমার চাঁদ, তুমি আমার সূর্য, তুমি আমার তারা।
আগে ফল, আগে ফল, আগে ফল।
আমি শুধু তোমারে চাই চাই চাই, তুমি ছাড়া আমার জীবন চলবে না।
গুলামর ফুলিটা কোন স্কুলের প্রশ্ন? ওই আর এখন ফল, আর এখন ফল।
My dear Bogai, জান, তুমি ছাড়া আমার আর কেউ নাই।
ওই আমরা তোর কিতায় সারা জিন্দগি গুলার গাছ সাটে সিনিয়র ফালিছিনি। ভাই আগে ফল, আগে ফল।
তুমি আমার জিন্দেগি, তোমারে না পাইলে আমি আত্মহত্যা করে নেব। তোমার লাগি আমি আমার মা বাবা ছাড়তে রাজি আছি।
শুনছত নি? তোর লাগিও, সারা তোর লাগিও, তুই বাড়াইছ তিতা মারি দি মুলা জানোস নি। আগে ফল।
আমার বাবার বাস্কত তিন লাখ টাকা আছে।
ও মাইরে ভাই, আমার বাক্সর চাবি খান, ওই বাক্সর বাক্সর চাবি খান।
শুনো শুনো বাবা, আবার রইছে, শুনো।
না না না
যেদিন তোমার লগে বাগিয়ে যাইমু এদিন সব টাকা লইয়া আইমু।
গুলামর ফুড়ি আবার আয় না, আবার হইছে। এটা প্রশ্নের উত্তর, ওটা উত্তর পাইবা এখন। ওই আগে পড়
বাবা, এখন তোমার শেষ মায়ের পড়িতাম।
পড় পড়,
আমার মায়ের তিন তোলা সোনা আছে, অগুনও লগে লইয়া আইমু।
সিনালর সিনাল তিন তুলা শোনা আমি কিটা জমাইছি আমি জানি।
আগে পড় আগে পড়।
রাত্রে বারোটার সময় আইও তুমি। আমার মা বাবা নাকো তেল দিয়ে ঘুমো তখন। আমি তোমার লগে বাগিয়া যাইমুগি ডেয়ার বিছিনা।
ও মাই রে মাই, গুলামর ফুড়ি, আজ বেল পড়ার আগে তোমার বিয়া দেই না, তাই বাফর করন না।
বাবা ব্যাগ।
বেগ মারাউনির হরিয়ে আগে মুখ বেরিয়ে মারি দিমলা। মাউগে বাড়ুয়ার মাউগে বাড়ুয়া। হ্যালো
জি ভাই সাহেব, কইন চাই কিলা ফোন মারলা?
ভাই সাহেব, আপনি যেন কইছিলে আপনার পাগলা ফুয়াকো বিয়া দিলে যায়, আই যাই যাই আমার ফুলিকো বিয়া দিলে।
হে কিতা মাতো ভাই সাহেব, ইতা হুসে বুদ্ধি মাতিরাইনি আপনি?
ওই ওই আমি তো ফুরা হুসে বুদ্ধে মাতি আর আইলে আও, আনে আইজ বিকাল করে আমি ফুলি বিয়া দিলে।
কিতা মাতিলা ভাই সাহেব, আমি ও এক ঘন্টার ভিতরে আইয়ার আমার পরিবার লইয়া দামান বেটাও লগে আনতাম নি।
ওই ওই দামদরে লইয়া আও, দামদর নাম কিতা?
আমার পাগলার নাম তো জুলা। জুলা।
অহ, ফুয়া পাগল হইল করে বালা নাম এখন তোকে রাখতে পারছো না নি, জুলা। আচ্ছা আও, জুলা বুলা সব চলবো।
জি আচ্ছা আচ্ছা, আইয়ার আইয়ার আইয়ার। ওই হুন্ডাই নিবে খানো বগলাতুন বগলাতুন।
কিটা?
ওই বেটি জুলার কইনা পাইলিছি, খানো জুলা খানো।
হে পিছে খালি ইয়ো ইয়ো করে।
ইয়ে ইয়ে করের খানো।
পিছে পিছে।
ইয়া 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 ইয়ো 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 ইয়ো। এই ইয়া মারাউনির ফুয়া, তোর কইনা বেটি ভাইলিছি, যা জলদি যা গিয়া রেডিও।
ইয়ো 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 ইয়ো।
ইয়া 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 মারাইস না, যা গিয়া রেডিও, আমি তোর বড় ভাইরে কইয়া আইয়ার, যা।
ওই দেখ জান, তুই যেটা চাস তোর লাগি আমি আনি, ওই যে তোর লাগি কিতা আনছি।
ও এটা দিন দেখবার লাগি তোমার তানরে ফালিয়ে বড় করছি, মাউগে বাড়ুয়ার মাউগে বাড়ুয়া। মা বাবারে তো এক টাকার কিচ্ছু কোনদিন আনিয়া খাওয়াইতে নাই, দেখলাম না কোনদিন আনিয়া কিচ্ছু খাওয়াইতে। আর মাউগে লাগি ডুঙ্গা ভরি ভরি কিতা আনছো দেখি, মাউগে লাগি কিতা আনছো দেখি চাই। আহা হা মিষ্টি। ও বাবা গো খানে রে, ও ভাই আজ হাতে ঘুরা ধরে দিছি। ও দেখ, মা বাবারে একদিন তো আনিয়া খাওয়াইছে নাই, মিষ্টি আনিয়া মাউগারে খাওয়ানি আর একলা একলা দরকার ডুঙ্গা ভরি ভরি দেখলাই।
উম সেই স্বাদ।
মা বাবারে একদিন তো আনিয়া খাওয়াইতে নাই। যাবার হইতে খাবার লাগাইয়া জলদি রেডি হয়ে যাও।
ইয়ো ইয়ো।
ইয়ে ইয়ে মারাইস না বেটা, যা গিয়া খাবার লাগাইয়া জলদি রেডি হো, যা বারো গিয়া জলদি।
এহ জান, রাগ করিস না, আরবার পয়সা ফাইয়ারলে বেশ করে মিষ্টি আনিয়া দিম। আর চল জুলার হইনা চাইতরা যে যাই না হুরু বাই তাদের রাগ করি লইবা, চল।
এরে তুমি ওলা যাইতে কিনি
তা আমি আর কিলা যাইতাম, আমার স্টাইল বিস্টাইল লাগতো না, তোমার তান করা লাগলে খরক গিয়া স্টাইল। আর হোক বড় করে জলদি বাড়াই আইতো, জুলারে হোক জলদি বাড়াই আইতো, যা।
তুই আব্বা দিছে কিলা?
এ হে তুমি মাওক ফুটকিত বান্ধিয়া লইয়া আইছন, যেবাই যাও ফুটকিত করে করে লইয়া যাওয়া লাগেনি মাওক ইগু। এখন যাইতাম কিলা অতজন মানুষ, আকল জ্ঞান তো দেখা লাগে না নি কিছু।
কিতা হইছে খালি কা কা করো কি?
কিতা হইছে কাকা করতাম না কিতা করতাম, অতজন যাইতাম কিলা।
কুল বাবা কুল কুল কুল।
কুল মারাউনির ভুয়া ও দেখিকে তার মাওক লইয়া আইছে, এখন তুইও কইবে তুইও যাইতে, এখন যতজন যাওয়া লাগবো না নি, কিলা যাইতাম।
ইয়াল্লা আমি তো যাওয়া লাগবো।
এর আব্বা তুমি তাই ছাড়া যাও গিয়া, আমি আর যাইয়ান না।
আ মাওক তো ইয়া যাইতাই না, লাগে যাওয়া বাদ দিলেই ভাই। আও চলো সারা যাইমু। ও গাড়ি ওখানে আনো, আনিয়া ও ওখান বান্ধো ওখানোর ফুটকিত, আর ও হবাড়ির ওগুলো ডাক দো, সাইড থাকা যাইতা এসিত বইয়া ওইতো নাই, ও ওখানে যাইমু। হবাড়ির ওগুলো ডাক দিয়ে আন জলদি, দরিয়া বইব।
বাবা কেমন দূর হয়, পুরি কেমন সুন্দর।
ধর বেটা সুন্দর মারাইস না, তোর বাইর মুখে মুখে দিয়ে একবার চা চাইয়া দেখ, জানুয়ার দেখা যায় জানুয়ার। তাইন যে বসলঙ্গর বাচ্চা, তাইন যে ও ফুড়িয়ে গো ভাইছইন, শুক্রিয়া আদায় করক্কা। আর তান মুখে দিয়ে একবার চাও, তুমি তো বড় ভাই, চাইয়া দেখো তান সুরত কিটা। আর তোমরা ওকে বুঝাইও, হিনো গিয়া খালি ইয়ো ইয়ো করতো না কইও, আনাইলে কোনবা রাগ উঠবো পারি ইয়া মারি ফেলাই দিমু জানুয়ারের বাচ্চা। আর ওই শুনো, ও আগর ডাইনার বাড়ি ওখান, আর হিনো গিয়া উৎপাত করিও না, তোমার সুন্দরে চলাফেরার কোশিশ করিও।
হেই ওকরে তোর হুরসু সারা গিয়া কই আইতা, জলদি যা।
চাচা ও চাচা। হ্যালো বগাই, আজ যদি তুমি আমারে নেও না তে মোর মরা মুখ দেখবা ইয়া তুমি। আব্বাই কইছেন আজ বেইল ফড়বার আগে মরে বিয়া দিয়া গরতান ছাড়াইবা। তুমি যে তা চিঠি দিছিলা নানি সব ধরা খাইলি, সব আব্বাই খাইলিছন। কথার দা তুমি যদি মরে নেওয়ার ইচ্ছা হয় তে একটার সময় আমার বাগানতে নিয়ে নিও, আমি আইমো ন।
আব্বা ব্রেক মারো, ব্রেক মারো, ইয়ো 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 ইয়ো
ইয়া আল্লাহ ফুরদাং বসে আইছে নি? ও শুনাই বিবি খানা হবে বারো সাইন ফুরদাং বসে আইছে, জলদি আয়।
সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
আ বউ বউ বাদিব
ইয়ো ইয়ো
আয় আইন বই যাক, বাইসা বনো বই যাও। ওই বসন খানো রে বসন, ওই জলদি আ ভাই আয়, সাটা লাইন করে যা।
আব্বা ডাকিছে নি?
খানো খালি বেন্নার চক্কর দেওয়ার তাকস, চা শরবতে লাইন করে যা।
ইয়ো ইয়ো মাই, তুমি না আব্বার দাঁড়াইও। Come fast, come come come. Yo yo, কন্যা কানা আন্না দেখাইলাও।
বেআইন নি, আসসালামু আলাইকুম। বেআইন বালা আছেন নি বেআইন?
ওইব ওইব
কই আর তালই যে গরম লাগে শ্বাস শরবত আনাইলাও।
ও বাবা তুই যা চা শরবত আর
চা শরবত খাইমু ভাই সাহেব। কিতা হইল আখতা মারি উসলা মারি দিলাই ফুড়ি বিয়া দিতাই।
ও ভাই সাহেব, মাত হইছে ডেইলি বিয়ার মাতার, ডেইলি বিয়ার মাতার। আর কই তুমি সারার আগে কইছো বাড়ির দ্বারের মানুষ কই আগর কুটুমালা রই যাব আর নতুন কুটুমালা হয়ে যাব। আর তোমার কাছে উঠিলাই তোমার ফুয়া বিয়ার মাত তো আগে মাতিলাই নানি বাক্কা।
বালা হরসা। আচ্ছা
ইয়ো ইয়ো, তোমার মেয়ে চাই আমি, তোমার মেয়ে।
বলো আব্বা।
ধরো বা চালো,
চাই লাল চাই, না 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 না, স্টিং চাই, স্টিং।
ধরো ভাই সাহেব চালো, বিস্কুট লোক।
আঙ্কেল আঙ্কেল এইটার দাম জানো? পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। সেন্ট গিয়া দেখো। হ্যাঁ,
শুনলাম এগু পাগল, এগু পাগল না, এগু তো মহা পাগল।
কিতা হইছে বড় ভাই সাহেব, তুমি খবর দিছলা?
ও তোরা খবর দিছিলাম, তারা আইছো না বিয়ার মাত এখন লইয়া আমার বিছিনা গুড় যদি তারার পছন্দ হয়ে যায় তে আইজ লইয়া যাইবা কি বিয়া দিলাই মই।
ইয়াখতা মারি বিছিনার বিয়া
ও ও নো দামান বেটা
ইয়ো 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 ইয়ো
দে তোরা অবাই আছে প্লেট ওখান তুই অবাই তোরা গফ আছে অবাই।
বউ ভাই সাহেব আমি আই তোরা দোকান কথা।
কিতা হইছে তোমার স্ক্রু স্ক্রু ডিলা হয়ে গেছে না কিতা?
তুই আর এক কালাম আগে দি মাতিস না, তুই জানোস নাকি কিতা করার বাড়ি ইগুর বেগ ও তখন সিটি তুই আজ কুর এক কুর বিটে গুবাগিব।
কিতা কিতা করিলিছে তে বেগ সিটি হইল করিও তুমি পাগল ইয়ো ইয়ো খড্ডা গুলোকে দিলাই তানি বিয়া।
তুই পড়িসলি নি সিটি গুণ, যদি পড়িতে তো বুদ্ধ হইতে আমি ইয়ো ইয়ো পাগলের লগে দিয়া দিই
আইজ খাইলুর ফুড়িনতে ইতে তুরা তুরা খরইন আমার ভাল লাগছে না তোমারই দামানদার তোমারই গুরু।
তোর বালা লাগা দিয়া আমার কিতা হইতে আমি আজকে বিকাল করে বিটে খুব বাড়ি ছাড়াই।
আমার বাতি দিনেন আমার তো দাবি আছে না।
তুই তো কিতা মাতিত রে, এটা আমারে বেজ্জত করাইতে তুই।
কিগু তুমি ইগু ইগু দামান নি, হ্যাঁ ইগু দামান নি কথার লগে ইয়ো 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 আমি নাই বিয়াত।
তোর তাকলে তাক না তাকলে নাই, আমার মান সম্মানের কথা আছে। আজকে বিকাল করে বিটে আমি করে বিয়া দিয়ে ছাড়াইম।
এ মাইরে এক জোড়াটা দিস রে বা।
তুমি তাই তা দেখো উসলা মারি দেও একবারে।
এই
কিতা হইল ভাই সাহেব আইলা নান?
ও আচ্ছা, হেও না তোরা ইমার্জেন্সি যাওয়া তাহলে ওখান থেকে যা গিয়া আয় গেছে। ধরো ওখানে নেও
ইয়ো ইয়ো।
চকুর সামনে খালি ইয়ো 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 পাগল কুবাই কুর।
বাবা তুমি দেখছো তো, এখন কও তানোর ফুড়ি আনতা, যদি তানোর ফুড়ি আমার ভাল লাগে তে ইয়ো ইয়ো
এবারে পাগল হইস না, এমনিও দেখবে মাত কথা আগে আগে শেষ হয়ে যাব। বইছো তার বুঝা খালি ইয়ো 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 মারাইছে।
ইয়ো ইয়ো।
ভাই সাহেব স্যান্ডেল দি তোমার ফুয়ারে কুম্বারে একদম উলু করে ফেলাই দিম, বাদে খারাপ পাইবে তুমি। বইছো ওদিকে খালি আছে মারা। এই ভাই সাহেব এই সারা পাগল দেখি তোমার বাড়িতে ফয়দা হয়ে গেলা। হও দেখো এগুর বুঝায় মাথা নাই, আর এগুরে বুঝায় ও জেল থেকে বাড়াই আইছে। আর এগে বইছে মানুষ কি ও ইয়ো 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 সিগন্যাল দের।
ওই বসন, তোর মারা হো বিছানারে লইয়া আইতা জলদি।
আব্বা, মাই তোমার ডাকিরা, জলদি আও জলদি আও জলদি আও ভাই আও।
এই তোর মা এগুর আরো খাম বাকি রইছে নি, আর এক ঝামেলা খাড়া হইছে দেখি আর এগু।
ইয়ো ইয়ো ইয়ো।
গুলামর ফুয়া, গুলামর ফুয়া। ঘুরিয়া ঘুরিয়া অনু ঘুরিয়া মান সম্মান খাই ফেলাই দিরে দুজনে। বল মেলাইস না বল। আর তোমারে বাড়ি যাই লই।
এই খিতা হইছে বিছানা গুলো ফাটাস না।
বিছিনা ঘর নাই, তোমার যে বাস্ক যেগু যে টেকা টেকা যা আসলো ইটাও নাই, আমার যে সোনা গুনা যেগুন ইগুনো নাই, তাই কাপড় যেন ইগুনো নাই, মোবাইল খালি ঘরত থোয়া, তাই ঘর নাই, কোনবা গেছে আল্লাহ জানো।
ওই গেল কোনবাই, আমরা ননব থাকলাম, এবার বাড়িলে তো দেখলাম মনে।
কইতে পারি না, মনে কর ফিস ধরে মানে বাগিছি।
আল্লাহর দুয়াইতে কিতা করছে এটা আমারে। বিছিনা, ও বিছিনা,
আইতে কেউ দেখছেন নি?
না না।
তে বাঘ বাঘ গুল্লি দৌড়া গুল্লি দৌড়া।
ওই হু দেখ সোনা মাইনু রে বাবু ভাই যাও বিছিনা, আমার তিন লাখ টাকা সোনা গুনটা দিয়া লাগি লাগি থুই যা। ও বিছিনা, সোনা মাইনু রে বাবা বিছিনা আইব।